lalmon, কালামন, ধলামন, যেই কোনো মন বানান, নরম তুলতুলে যদি পারফেক্ট ভাবে বানাইতে চান তাইলে কিন্তু এই ভিডিওটা সবটা দেখবেন, স্কিপ কিন্তু করবেন না। যদি স্কিপ করলেন তাইলে যদি আপনার lalmon যদি না হয় তাহলে কর্তৃপক্ষ কিন্তু কোনো দায়ী না। আমি লইলাম 1 লিটার দুধ। প্রথমে তৈরি করুম কি ছানা। তো কেমনে ছানা তৈরি করার লাগে আমি কিন্তু এর আগের ভিডিও দেখাইছি, তবু আজকে দেখাইতাছি। তো 1 লিটার দুধ আমি লই এখানে ডাইলে নিলাম। যদি খাঁটি করে দুধ পান তাহলে তো আরো ভালো। আমি তার প্যাকেটের দুধ কিছু করার নাই। এইবার এটি যে এখন কি করুম, গরম বসাই দেবো। তবে গরম বসানোর সময় খুব বেশি ফুটান লাগবে না, 2-3টা বলক আইলে যথেষ্ট। এরপরে গ্যাসটা দিবেন অফ কইরা। অফ করার পর যতখানি সময় লাগবে ভিনিগারটা জলের সঙ্গে মিশাইতে অতক্ষণ পর্যন্তই আপনি দুধটা রাখবেন, এর থেকে বেশি ঠান্ডা করবেন না। এই যে আমি বাটির মধ্যে একটু জল নিলাম, এরপর দিলাম এখানে ভিনিগার। তবে আমি সারাদিন মুখা এখানে ভিনিগার দেবো। এই ভিনিগারটা দিয়ে দেবো দুধের মধ্যে আস্তে আস্তে করে, একসঙ্গে গপ করে সবাই ডালা দিয়ে না, যতটুকু লাগে সেই অনুসারে আস্তে আস্তে দেন। একটু দিবেন, হালকা লাড়া দিবেন, আবার একটু দিবেন, মানে হালকা লাড়া দিবেন। এমন না যে মানে দিয়ে সারা গবত করে ডালা দিয়ে একবার ঘেরায় লাড়া দিলাম, এমন না। আমি তো ভিডিও স্কিপ করেছি, যার কারণে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করতেছি, কিন্তু কেমন না। আমি খুব একটু একটু দিতেছি আর একটু একটু করে লাড়তাছি। খুব শক্ত করেন না, মানে খুব বেশি দিলে কিন্তু খুব শক্ত হয়ে যাবে। যদি মনে করেন যে lalmon নরম তুলতুলে করবেন তাহলে ছানাটা বেশি শক্ত করেন না। যদি করেন যে না আমি একটু lalmonটা শক্ত শক্ত খামু, তাইলে ছানাটা শক্ত করুন, তেমন কোনো অসুবিধা নাই, করতে পারেন। তো আমার দেখেন না ছানা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে গা, ভিনিগার মনে হয় আর দেওয়ান লাগতো না, তো পারফেক্ট হয়ে গেছে গা। এই যে দেখেন, এবার এখানে কি করুন, আমি 2-3 মিনিট রেখা দেবো, একটু লাড়াচাড়া করুম। লাড়াচাড়া করার পর কিন্তু এটা ছাইকালাম। যে কোনো সুতির কাপড় লন, যেই কোনো কালারের সুতির কাপড় লন, কোনো অসুবিধা নাই, ছাইকালান। থাকার পরে কিন্তু এটা একটু ধুইতে হইব, যেহেতু ভিনিগার দিছি তো অবশ্যই ধোন লাগবো, না ধুইলে কিন্তু হইতো না। তো চলেন এবার নর্মাল জল দিয়ে আমি এখানে ট্যাবের জল দিয়ে ধুয়ে লাগতেছি, নর্মাল জল দিয়ে একটুখানি ধুমো, তাহলে ভিনিগারের গন্ধটা সম্পূর্ণটা যাবো গা। এরপর কি করুম, ভালো করে জলটা চিপা সরাইয়া প্রায় 10 মিনিটের মতো ঝুলাইয়া রেখা দেবো। না ঝুলাইলেও কোনো অসুবিধা নেই, ডাইরেক্ট রেখে দিতে পারেন। তবে সঙ্গে সঙ্গে না বানাইয়া যদি আপনি 5-6 ঘন্টা রাখা ছানাটা বানান তাইলে সব থেকে বেশি হয়তো। আমি এখন রাত্র বাজে প্রায় 10:45, আমি আজকে রাত্রিটা বানাইতাম না, আমি বানাবো পরের দিন সকালবেলা বা 10টার পরে আমি বানাবো। একটা বাটির মধ্যে আমি লয়ে এলাম 10 মিনিট পর। এবার এটা ঢাকনা দিয়ে সেটা আমি রেখা দেবো, ফ্রিজে না কিন্তু নর্মাল এমনিতে ঘরে রেখা দেবো ঢাকনা দিয়া। পরের দিন প্রায় 11:30টার দিকে আমি এবার দেখেন এই যে লইতাছি এটা হচ্ছে শিরা, এটা আগে মিষ্টি বানাইছিলাম, মিষ্টি শিরাটা তো দিয়ে লালাম এখানে এক গ্লাসের থেকে একটু বেশি হলো, তো আমি এখানে আরো দেড় গ্লাসের মতো জল দেবো, তাইলে আমার মোটামুটি 2.75 গ্লাস এখানে জল হয়ে যাবো গা। আর চিনি দিবেন, যারা মিষ্টি কম খান এখানে 250 থেকে 300 গ্রাম চিনি দিবেন। তো আমি আগের শিরা থাকা সত্ত্বেও একটুখানি চিনি দিতেছি, আমি যদি কোনো কারণে কম হয় তবে না দিলে সব থেকে বেশি ভালো আসতো। চিনি দিয়ে মিষ্টিটা বেশি হয়েছে। এরপর দিয়ে দিবেন কয়েকটা এলাচি, এলাচি দিয়ে সেটা একটু ফুটাইবেন, কারণ শিরাটা আজকে একটু মোটামুটি একটু ঘন হয়ে যাবে, খুব বেশি ঘন না। এরপরে চিনি লইলাম, এখানে লইলাম ময়দা, সঙ্গে সুজি, এখানে তেল, রিফাইন অয়েল আর কি। তো ইডি সাইডে রাখতাছি, রাখার পর প্রথম কাজ হচ্ছে ছানাটা যেটা আমি রাখছিলাম আগের দিনে ছানাটা এখন লমু, এটারে কিতা করুম ভালো করে আবার ডইলালামু।
ওই সেদিন যে মিষ্টি বানাইছিলাম যেমন করে একদম ভালো করে এটার আগে কিছু মিক্স করবে না, না মিশায় একদম 3-4 বার, যারা হাতের জোর তারা 4 বার দিলে মানে 3 বার দিলে হবে, যারা হাতের জোর কম তারা মিনিমাম 5 বার ডলবেন। এমন করে একদম ডল তলতে একদম এটা পলিশ করে লাগবেন। অন্যদিকে আমার শিরাটাও ফুটতেছে, শিরাটা বেশি ঘন হইলেও হইতো না, আবার বেশি পাতলা হইলেও হইতো না, মোটামুটি একটা মিডিয়াম সাইজ থাকতে হইব। আর যে ছানা ডলা ডলতাছি আজকে, বাবারে বাবা, যদিও আমি এর আগে যতবারই বানাইছিলাম 500 গ্রাম দুধের কিন্তু বানাইছিলাম, তো 1 লিটার দুধের কিন্তু এইবার প্রথম লইলাম। ওখানে কেমন হবে আমি ঠিক জানি না, মনে মনে চিন্তিত আছি, ডলতাছি আর চিন্তিত আছি কেমন জানি হয়। আমি তো 1 লিটার কোনো সময় একসঙ্গে বানাইছি না। তো যাই হোক, আমার এখানে কিন্তু ছানাটি ডলা মোটামুটি হয়ে গেছে। এইবার লমু দেখেন, এই যে এবার বলতেছি ময়দা। তবে লক্ষ্য রাখবেন যতটুকু আপনার ছানা হয়েছে ঠিক সেম পরিমাণে আপনার ময়দা, সুজি, চিনি সবটি মিললা সেম পরিমাণ হইতে হবে। সুজিটা কমাই দিবেন, মানে ময়দাটা একটু বেশি আর কি। সুজিটা আমি না 1 চামচ দিলাম, আর থেকে বেশি দেওয়ার দরকার নাই। এবার চিনি যদি কড়া মিষ্টি খাবেন তাহলে একটু বাড়াই দেন, যদি মনে করেন যে না কড়া মিষ্টি খাইতেন না তাহলে এখানে 3 চামচ দিলে যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ানোর কোনো দরকার নাই। আমার চামচ একটু বড়ই, তো চিনিও দিয়ে দিলাম। এবার হচ্ছে তেল। এইখানে কিন্তু কোনো মানে মানে এক ফোঁটা জলও দেওয়া যেত না, মানে জল ছাড়া শুধুমাত্র মানে তেল দিয়ে এটা মাখবেন। যদি জল দেন তাইলে কিন্তু আপনার এখানে কিন্তু লাল মন কিন্তু একবার টাল মন হয়ে যাবে। এটা মনে রেখে দিয়েন। একটু একটু তেল দিবেন, যদি লাগে আরো একটু মিশাইবেন, মিশাই মিশাই এবার ভালো করে ইজে এক্সট্রা করে মিক্স করে লইবেন। তবে আমার যে সুজিটি যেই মোটা মোটা প্যাকেটের সুজিটি বেতালা মোটা, এটা আর মানে ডল তোলা তো নরম করতে না, চিকন সুজিটি হলে খুব ভালো। বা যদি একটু মিক্সচারে পেস্ট করে যে চিনি দিয়া সুজি, তাহলে তো কইয়ার লাগবে, ডলনের পরিশ্রমটা শেষ হয়ে যাবে। তো আমি তো মিক্সার করছি না, আরো একটু মনে হয় যে ময়দা লাগবো, কারণ ছানার লগে পরিমাণটা সমান সমান হয়েছে না, তো আরো একটু মিশাইলাম। তো যেহেতু আরো একটু মিশালাম, এবার মেন কাজ সোডা। সোডা কিন্তু একটু দিতে হবে, সোডা না দিলে হইতো না, কারণ আবার সোডা খুব বেশি দিয়ে না, যেহেতু বাড়ি ঘরে খামো খুব বেশি ফুলানোর দরকার নাই, একটুখানি দিলাম। এবার তেল আরো একটুখানি দিলাম, মনে হয় একটু শুকনো শুকনো লাগে, খুব বেশি শুকনো হইলে হইতো না, মোটামুটি একটু নরম নরম হইতে হইব। এবার দেখি, এই যে দেখেন এইবার কিন্তু একদম দুটোটা বরাবর আছে, ছানা আর এটা কিন্তু একদম বরাবর আছে। এবার দুটোটা একসঙ্গে মিশাবো, মিশাই সেটা আবার শুরু হইব কার্গিল যুদ্ধ। এক যুদ্ধ যদি ঠিকভাবে না হয় তাহলে কিন্তু lalmon কিন্তু আর lalmon হবে না। তবে যদি সুজিটা চিনিটা একটু বাইটটা তখন যায়, মানে মিক্সার করা যায়, তাহলে কিন্তু সেরা হইতে হইলে। তো এটা দিছি না, সময়ে পাইছি না, তাড়াহুড়া করে বানাই লাইছি। এই যে আমার যুদ্ধ দেখে বুঝতে পারতেছেন কতটুকু শক্তি প্রয়োগ আমি করতেছি। তো এত পরিশ্রম দেখে কি মনে হইতাছে যে আমার আজকে লালমনটি সফল হইতো না? অবশ্যই সফল হইব। lalmon এত পরিশ্রম করে বানাইতেছি মানে সফল না হইয়া যাইব কই? তাছাড়া গতকালকের থেকে এই যে lalmon খাওয়ানোর কাস্টমার কিন্তু অপেক্ষা আছে, সাইডে ফাইডে ঘুরতেছে সবাই, শুধু কোন সময় lalmon হইব, কোন সময় তারা খাইবো। তো তারা আশা দিয়া দিয়া রাখছি গতকালকের থেকে, তো সে আশা তো পূর্ণ করতে হইবই। lalmon কি না হইয়া পারবো?
তবে আমি আপনারা আবার কই, যারা বানাইতে একদম মানে শিখার খুব ইচ্ছুক, আমি যেমন যেমন কইতাছি ঠিক এমনি এমনি বানাইবেন। যদি ঠিকভাবে না বানান তাহলে না হইলে আমার দোষ নাই। তো এখানে গোল্লা বানানি হয়ে গেছে গা। এবার দিতেছি কড়ার মধ্যে তেল, যেহেতু এটা আগে ভাজ দেবো, ছোট্ট একটা দিলাম, দিয়ে আমি কই না চেক করি তেলটা দেওয়ান যাইবো কিনা, কারণ তেলটা খুব বেশি গরম হইলে হইতো না, কারণ খুব বেশি গরম হলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটার কালার হয়ে যাবে লাল। তো লাল হয়ে গেলে ভিতর থেকে কাঁচা, ওই কিছু কিছু মানুষ আছে না ভিতরে দেখতে খুব সুন্দর লাগে আর অন্তরের ভিতরে ঢুকলে দেখা যায় বিষ, তো সেরকম উপর দিয়ে শুধু সুন্দর হলে হইতো না, ভিতরে এটা ভালো করে ভাজি হইতে। তো এই লেগে আগুনটা রাখতে হবে একদম কমায়া, তেলটা খুব বেশি গরম হইলে হইতো না। তো আস্তে আস্তে করে সব দিয়ে এবার আমি এখানে দিয়ে লাইলাম। দেওয়ার পর প্রথম যেটা দিছিলাম তাই নিয়ে কিন্তু ভাজি হয়ে গেছে। তো তাই তো উড়ান লাগবো, তাই তো আবার না উড়াইলে হইতো না। তো দেখেন এরকম নরম চামচ নেবেন তাইলে লাড়তে খুব সুবিধা, আর ভাঙতো না। আর ভাজতে সময় যেটা মনে করেন ফাইটটা জায়গা, এটা কিন্তু শিরা দিলে ফাইটটা যাবো। তো আজকে তো অনেকদিন পরে বানাইলাম lalmon, তো শিরা কিন্তু ওইখানে সাইডে গরম করা আছে, শিরাটা রেডি হয়ে গেছে গা। আর ওইখানে দিয়ে দিলাম, জিরাটা প্রথম ভাজলাম, এটা দিয়ে একটু চেক করলাম, আমি কই না দেখি আমি যে এত পরিশ্রম করে বানাতেছি এটা পারফেক্ট হয়েছে কিনা। তবে শিরাতে দেওয়াতে বুঝছি না পারফেক্ট হইতেছে, সঙ্গে সঙ্গে ডুবতো না কিন্তু, এটা চামচ দিয়ে ভালো করে ডুবাই দিবেন, লাড়া ছাড়া দিবেন। আমি তো শিরা খুব বেশিটা বানাইছি না, কারণ আমি একদিনের লেগে বানাবো, এরপর শিরা ডেকে আমি দোকানদার নিয়ে যাই, আমি ডেলি ডেলি শিরার মধ্যে বানাবো, আমার শিরাটা নষ্ট হইতো না। তো যার কারণে আমি শিরাও বেশি বানাইছি না, আর তেলও বেশি দিছি না, তেলটা আরো বেশি দিলে আরো ভালো হইতে হলে, মানে খুব তাড়াতাড়ি আমার এটি ভাজি হইতে হলে, কারণ এত তেল দিয়ে খেটা করুন, 500 তেলের অর্ধেক ঢেলে দিছি গো, করতে আলতাটার মধ্যে হাত দিয়ে মানে কলজাটার মধ্যে ফাতার দিয়ে সেটা 500 তেলের মধ্যে অর্ধেক দিয়ে লাইছি, কিটা করুন দেন তো লাগবো। আর দেখেন প্রথম যেটা শিরার মধ্যে দিছিলাম এটা উড়াই লাইছে, নরম একদম তুল তুল হয়ে আছে। আমি কই না উড়াই এটা সাইডে রাখে, যেহেতু এটা এবার দন লাগবো। তবে এনা একটা কথা কইয়া দিই, যত কড়া ভাজবেন অত একদম কালার হইব, জামুনের মতো কালার হইব। তো আমি আজকে এটারে কালামন করতাম না, এটা একটু দলামন করুম। তো যার কারণে দেখেন ওই যে শিরাটা কিন্তু গরম, কিন্তু মানে গ্যাসটা অফ করে দিবেন, গ্যাস জ্বালায় কিন্তু দিবেন না, গ্যাসটা অফ করে ভাজতে সেরা ওইখান থেকে গরম গরম দিয়ে দিবেন শিরার মধ্যে। এবার শিরার মধ্যে দিয়ে এটিতে স্নান করাবেন ভালো করে, উপর দিয়ে চাপা চুপা দিয়ে লাইরা সেরা দিবেন, তাহলে এটি ভালো করে স্নান করবো, সব দিকে শিরাটা লাগবো, নাহলে একদিকে শিরা লাগবো আর একদিকে লাগতো না, করে যেহেতু শিরা এনে কম বানাইছি। তো ভাবলাম যে একটা বাটির মধ্যে লই তাহলে শিরাটা ঢুকবো ভালো করে, কারণ কড়াটা একটু ছড়াই রয়েছে। তো যার কারণে এই বাটিটা লইলাম, বাটির মধ্যে এখন সবই ঢালতাছি, তাইলে মানে একদম দেখবেন শিরার মধ্যে ছোট ছোট না দেখবেন এটা ফুললা কত বড় হয়, এটি শিরা খাইয়া একদম টুমটুম হয়ে যাবে। এটা প্রথমটা দেখেন কিটা করতাম, এটা একটু দিয়া দিলাম সাইডে দিয়া। তো lalmon তো আজকে আমি মানে একদম সাকসেস, মানে অনেকদিন পর বানাইছি, অনেকদিন পর বানালো একদম পারফেক্ট হয়েছে। তবে আজকে একটু চিনি বেশি হইব, আমি আগে কয়ে দিই অন্য খাইছি না, তারপর আমার বিশ্বাস চিনি আজকে একটু বেশি হইব, খাইলে হন কন যাইব। তো দেখেন আধা ঘন্টা পরে আমি ফিরে আইছি, আধা ঘন্টা পরে এই যে চেহারা দেখছি নিকিতা হয়েছে, প্রথম কেমন আসলো আর হন ফুললা কিতা হইছে, ও হো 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 একদম টুকটুকে গো, যে নরম তুলতুলে হয়েছে কিতা কইতাম, ওখানে এটা উড়াই উড়াই আগে একটা আমি খাইয়া লই, এত কষ্ট করে বানাইছি, কালকে রাতের থেকে পরিশ্রম করতেছি, আমি না খাইলে হইব। তো একটা উড়াইলাম, আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিলে আরো ভালো। এই যে দেখেন দারুণ হইছে। আরো একটু যদি কড়া ভাজতাম তাহলে উপরটা আরো কালো কালো হতে দেখতে আরো সুন্দর লাগতো। আমি কোনো আজকে কালামন করতাম না, মুখে দিতে ওই দারুণ হয়েছে। কিন্তু আজকে চিনি একটু বেশি হয়েছে, আমি আগে কইয়া দিই, প্রথমে কইছি চিনিটা আমি বেশি দিয়ে লাইছি, মানে আমি আগে শিরা দিছি তো তার কারণে আইডিয়াটা পাইছি না, চিনিটা বেশি হয়েছে। আর এত দারুণ হয়েছে কিতা কইতাম। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে অবশ্যই জানাবেন, ট্রাই করে আমারও কইবেন হয়েছে কিনা। Tata, bye bye.